আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার কুকিং চ্যানেলে ইনস্টায়। আমি অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আসলে সময় হয়ে ওঠে না ভিডিও করার। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কোকোনাট কুকিজ। এই কুকিজটি খেতে অনেক মজা। আসলে এটি অনেক আগের ভিডিও, এতদিন পরে আপলোড করছি। আমার চ্যানেলের নতুন ভিউয়ার্সদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটি যাতে গ্রো হতে পারে আমাকে সাহায্য করার জন্য। আর প্রথমে উপকরণগুলো আমি লিখে দিয়েছি, যাদের প্রয়োজন মনে হয় তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি এখানে বাটার নিয়ে নিয়েছি। বাটারটি অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এই বাটারটিকে 2 মিনিট বিট করার পর আমি এখানে চিনি অ্যাড করব। আর চিনিটি অবশ্য আমি দানাদার ইউজ করেছি, আপনার চাইলে পাউডার সুগারও ইউজ করতে পারেন, তাতে আপনাদের একটু কম সময় লাগবে বিট করতে। আর আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন যে এক পর্যায়ে এই বাটারটি সাদাটে হয়ে এসেছে আর চিনির দানাগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। একটু পর হালকা সাদাটে হয়ে আসার পর বাটারটি আমি এখানে 1 চামচ মতো দুধ অ্যাড করেছি। দুধের পরিমাণও লিখে দিয়েছি, শুরুতে 1 চামচ অ্যাড করেছিলাম, আরও সাদাটে হয়ে এসেছে। এ পর্যায়ে আরও 1 চামচ আমি দুধ অ্যাড করে দিয়েছি। ভালোভাবে বিট করে নেব। লবণ দিয়ে দিয়েছি। আর একটু বিট করে নিলেই আমাদের হয়ে যাবে। হয়ে গেছে বিট করে নেওয়া। এবার অন্যান্য উপকরণগুলো মিক্স করব। আমি অত্যন্ত দুঃখিত যে কয়েক মিনিটের জন্য আমার এই ভিডিওটি শ্যুট করা হয়নি, যার কারণে এখানে দেখাতে পারিনি। আমি কর্নারে লিখে দিয়েছি ডেসিকেটেড কোকোনাট মানে শুকনো নারকেল গুঁড়ো, তারপরে দিয়েছি ময়দা। ময়দাকে আমি চেলে দিয়েছিলাম, তারপর বেকিং পাউডার দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি। স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেওয়ার পর আমি আলতো হাতে, হাত দিয়ে চেপে চেপে করছি না, দেখতেই পাচ্ছেন, আলতো হাতে আমি মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। আর আমাদের নারকেলটা যদি বেশি ড্রাই হয়ে থাকে তাহলে এই দুধটি দিতে হবে, তা না হলে কিন্তু এই দুধটি দেওয়ার প্রয়োজন হয় না। ময়দাতে দুধ না দিলেই ভালো, কারণ ময়দার সাথে দুধ মিক্স করলে একটু শক্ত হয়ে যায়। যদিও আমার এই ডেসিকেটেড কোকোনাট একটু বেশি ড্রাই ছিল, যার কারণে আমার দুধ মিক্স করতে হয়েছে। আবার যদি বেশি চেপে চেপে এই বিস্কিটটির ডোকে আপনি গোল করতে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার এই কুকিজটি শক্ত হয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে আলতো হাতে গোল করার। আমি যেভাবে দেখাচ্ছি আলতো হাতে এটিকে গোল করে কুকিজের মতো তৈরি করে নেব। আর কুকিজ তৈরি করে নেওয়ার পর আমি এটিকে শুকনো নারকেল গুঁড়োতে কোট করে নেব, যাতে একটু সুন্দর দেখায় বেক হয়ে যাওয়ার পর।
সবগুলো কুকিজ তৈরি করে নেওয়ার পর আমি নারকেল গুঁড়োতে কোট করে নিয়েছি। এখন বেক করে নিব। আগে ওভেনকে প্রিহিট করে নিয়েছি 150 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য। এখন 150 ডিগ্রি সেলসিয়াসে এটাকে আমি বেক করব 15 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন আমার কুকিজগুলো তৈরি হয়ে গেছে। এই কুকিজের টপ এবং বটম বোথ সাইডে কিন্তু হালকা ব্রাউন কালার করেছি। এর চেয়ে বেশি ডার্ক করতে যাবে না, তাহলে কিন্তু কুকিজটি বেশি শক্ত হবে। আমার মতো এরকম সফট যদি পছন্দ করেন তাহলে এইটুকুতেই আপনারা ওভেন থেকে বের করে ফেলবেন। আর এই কুকিজে আপনি অন্যান্য ডিজাইনও করতে পারেন। আমি এখানে আরেকটা ডিজাইন করে দেখিয়েছি, আপনারা ভিডিও শেষেই দেখতে পাবেন। আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি কালার মিক্স করে এটিকে মার্বেল কুকিজের মতো তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনারা পছন্দ করেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে ইয়েলো ফুড কালার অ্যাড করেছি, আলতো হাতে মিক্স করেছি, চেপে চেপে মিক্স করে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন চেপে চেপে মিক্স করলে কিন্তু এটি দলা পাকিয়ে যেত। আমি আরও একটিতে অল্প ডো নিয়ে সেখানে ব্লু কালার অ্যাড করেছি। ব্লু কালারটিও আমি আলতো হাতে মিক্স করে নিচ্ছি। ব্লু এবং ইয়েলো দুটি কালারকে আমি একসাথে হাতে নিয়ে মার্বেল কুকিজের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অল্প ব্লু অল্প ইয়েলো দুটি কালারে মিক্স করে আমি কুকিজগুলো তৈরি করে নিচ্ছি। বাকি সব কুকিজ আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। হুবহু আগের তাপমাত্রায় আমি এই কুকিজটিকেও বেক করে নিয়েছি। জানি না কোনো একটা সমস্যার কারণে হয়তো একই ভিডিওতে আমার দুটি ক্লিপ ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি দুটি শ্যুট দেখাতে পারছি না। এটি বেক হয়ে যাওয়ার পর কেমন হয়েছিল সেটি আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।